খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ গির্জা আমাদের দুঃখের মা মরিয়মকে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। কেউ কেউ ভাবতে পারেন, কেন দুঃখের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা উচিত? খ্রিস্টানদের কি আনন্দিত হওয়া উচিত নয়? হ্যাঁ, আমরা পুনরুত্থানের মানুষ। কিন্তু প্রকৃত আনন্দ অগভীর নয়। এটি আসে যখন প্রেম পরীক্ষা করা হয়, যখন বিশ্বাস স্থায়ী হয়, যখন আশা দুঃখ কষ্টের মধ্য দিয়ে শুদ্ধ হয়। আমরা মরিয়মের মধ্যে এটি দেখতে পাই। গির্জার ঐতিহ্য আমাদের মরিয়মের সাতটি দুঃখের প্রতি ভক্তি প্রদান করে। এগুলি এমন মুহূর্ত যখন তার হৃদয় বিদ্ধ হয়েছিল, মন্দিরে শিমিয়নের ভবিষ্যৎবাণী, একটি তরবারি তোমার আত্মাকে বিদ্ধ করবে, মিশরে পালিয়ে যাওয়া, যখন তিনি জোসেফ এবং শিশুর সাথে শরণার্থী হয়েছিলেন, জেরুজালেমে তিন দিনের জন্য যিশুর মৃত্যু, ক্যালভারির পথে যিশুর সাথে দেখা, ক্রুশের পাদদেশে দাঁড়িয়ে থাকা, তার পুত্রের প্রাণহীন দেহ ধারণ করা এবং তাকে সমাধিতে শুইয়ে দেওয়া। এগুলি কেবল ঐতিহাসিক ঘটনা নয়, এগুলি মরিয়মের হৃদয়ের জানালা, এমন মুহূর্ত যখন তিনি দুঃখ কষ্টকে আলিঙ্গন করেছিলেন, হতাশার সাথে নয়, বরং বিশ্বাস, বিশ্বাস এবং ভালোবাসার সাথে। মেরিকে আমাদের এত কাছের করে তোলে যে তার দুঃখ প্রতিটি পরিবারের দুঃখের প্রতিফলন ঘটায়। তিনি নির্বাসনের ভয়, সন্তান হারানোর উদ্বেগ, প্রিয়জনকে কষ্ট ও মৃত্যু দেখার শোক জানতেন। আজ এখানে কত বাবা মা এই একই অনুভূতি জানেন? আমাদের পৃথিবীতে কত পরিবার শরণার্থী হিসেবে বাস করে, অথবা সন্তান হারানোর শোক প্রকাশ করে, অথবা সহিংসতা, অসুস্থতা এবং বিচ্ছেদ সহ্য করে। মেরি আমাদের থেকে দূরে থাকেন না। তিনি আমাদের সাথে দাঁড়িয়ে থাকেন, একজন মা হিসেবে যিনি বোঝেন। তিনি আমাদের ক্রুশ কেড়ে নেন না, কিন্তু তিনি আমাদের শেখান কিভাবে সেগুলো বহন করতে হয়, সাহস, ধৈর্য এবং বিশ্বাসের সাথে। ক্যালভারিতে মেরির কষ্ট নিষ্ক্রিয় ছিল না। সেন্ট জন পল দ্বিতীয় বলেছিলেন যে এটি দ্বিতীয় ঘোষণা এর মতো। ঠিক যেমন তিনি একবার ঈশ্বরের পুত্রকে বহন করার জন্য হ্যাঁ বলেছিলেন, তিনি এখন বিশ্বের পরিত্রাণের জন্য তাকে উৎসর্গ করার জন্য হ্যাঁ বলেছেন। পোপ ষোড়শ বেনেডিক্ট শিখিয়েছিলেন যে সেই মুহূর্তে মেরির বিশ্বাস সমগ্র গির্জার বিশ্বাসে পরিণত হয়েছিল এবং সেন্ট আলফোনসাস লিগুওরি তাকে শহীদদের রানী বলে অভিহিত করেছিলেন, কারণ তার করুণা তাকে খ্রিস্ট ছাড়া অন্য সকলের চেয়ে বেশি কষ্ট দিয়েছিল। এই কারণেই যিশু মৃত্যুর আগে তাকে আমাদের দিয়েছিলেন, দেখো তোমার মা। সেই মুহূর্ত থেকে মেরির ছিদ্র করা হৃদয় পুরো গির্জার হৃদয়ে পরিণত হয়েছিল। তিনি আমাদের জন্য প্রার্থনা করেন, আমাদের জন্য মধ্যস্থতা করেন এবং প্রতিটি ক্রুশে আমাদের সাথে দাঁড়িয়ে থাকেন। আমার বন্ধুরা, মেরির আজ আমাদের তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হয়েছে।
প্রথমত, ক্রুশের কাছে দাঁড়াও। তিনি পালিয়ে যাননি। তিনি আমাদের দেখান যে জীবন যখন কষ্টকর হয় তখনও কিভাবে বিশ্বস্ত থাকতে হয়। দ্বিতীয়ত, দুঃখকে আপনার হৃদয় খুলে দিন। ব্যথা আমাদের তিক্ত করে তুলতে পারে, অথবা এটি আমাদের আরও করুণাময় করে তুলতে পারে। মেরির ভালোবাসা বেছে নেওয়া হয়েছে। তৃতীয়ত, বিশ্বের জন্য প্রার্থনা করুন। ক্যালভারিতে তার প্রার্থনা কেবল যিশুর জন্য নয়, সকলের জন্য ছিল, শিষ্য, চোর, সৈন্য এবং এমনকি আমাদের জন্য। যখন আমরা অসুস্থতা, পারিবারিক সংগ্রাম, ক্ষতি অথবা আমাদের সন্তানদের জন্য ভয় পাই, তখন মেরির ফিসফিসিয়ে আমাদের বলা হয়, দৃঢ় থাকুন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, দুঃখকে আপনার হৃদয় বন্ধ করতে দেবেন না। তাই আজ আসুন আমরা এই স্মৃতিসৌধকে দুঃখের দিন হিসেবে না দেখে বরং আশার শিক্ষা হিসেবে দেখি। গীত সংহিতায় বলা হয়েছে, প্রভু আমার শক্তি এবং আমার ঢাল, আমার হৃদয় তাঁর উপর নির্ভর করে। ক্রুশের কাছে মরিয়মের এই প্রার্থনা ছিল। আমাদেরও যেন এমনটি হয়। তার ছিদ্র করা হৃদয়ের মাধ্যমে আমাদের নিজস্ব হৃদয় যেন খ্রিস্টকে বিশ্বাস করতে, প্রার্থনা করতে এবং তার সাথে দাঁড়াতে শিখে, যাতে আমরা প্রতিটি ক্রুশ বহন করি, আমরা মরিয়মের বিশ্বাসের প্রতিধ্বনি করতে পারি, প্রভু আমার শক্তি এবং আমার ঢাল, আমার হৃদয় তাঁর উপর নির্ভর করে। আমেন।